আশা করি ভালো আছো। আমি তোমাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। তোমাদের কি অবস্থা সবার? সবাই একটু কমেন্ট করে জানাও। নেট সমস্যার কারণে লাইভ স্ট্রিম একটু ডিস্টার্ব হয়, বুঝছো? নেট সমস্যার কারণে লাইভ স্ট্রিম একটু ডিস্টার্ব হয়েছে। আমাদের শরীফ ভাই লাইনে আছে, শরীফ ভাই আছে, তারপরে ফাইল ভাই আছে। কার গ্রুপে যেতে পারি? দেখি ফাইলে নিছে। এই যে ফাইল ভাই গ্রুপে আইছি, ফাইল ভাইয়ের গ্রুপে আইয়া তো নেট খারাপ।
এক মিনিট একটু অপেক্ষা কর।
এই যে ফাইল ভাই এতক্ষণ মাইক স্টপ দিছে না। হ্যাঁ ফাইল ভাই কি হইছে? এতবার গ্রুপ বানাবে, এতবার গ্রুপ বানায় কেন? আমি বুঝছি, আমার তো প্রচুর নেট ডিস্টার্ব। তোমার ওয়াইফাই ডিস্টার্ব করবে না, আমার নেট প্রচুর ডিস্টার্ব। না রে ভাই, কাস্টম টাস্টম খেলতে মন চায় না। ওই যে রাকিব ভাই আছে, এই যে রাকিব এতক্ষণ আমার মাইকে ডিস্টার্ব দিছে, বুঝছো? হ্যালো রাকিব, কার বাসা? এ রাকিব ভাই কইতেছে এতক্ষণ নেট ডিস্টার্ব ছিল ভাই, এলবি তে তোমার কতবার কইছি তুমি তোমার মাইকটা চালু করো, তাহলে কত না ভালো হইতো, এতক্ষণে মাইকটা চালু হয়ে যেত গা। বারোই এলবি টেলবি কাইটা সব সদর বদর করে আবার আইছি লাইভ ট্যাপ করতে। এ এ কি হইছে, এরা সব বারে জায়গায়।
ভাত ভাত খাওয়া লাগা ডাকতেছে। কি হয়েছে এই জায়গায়, কি হয়েছে? রাকিব রাকিব ট্রেডিং এ ট্রেডিং এ দিয়ে বসে রয়েছে। রাকিব আমার গ্রুপে আইতে হবে, ও আসবে। গাইস তোমরা যারা যারা লাইভটা দেখতেছো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করো। আর তোমাদের যদি ভাই তোমাদের টিম কোড লাগলে বলো, আমি টিম কোডটা ছাড়তেছি। কাদের কাদের টিম কোড লাগবে? এই চারজন পাঁচজন ছিল। টিম কোডটা টিম কোডটা লাগলে বলো, কে বলতে পারো, কমেন্ট করলে টিম কোডটা ছাড়বো। ওই ওই তুমি ইউটিউবে সাবস্ক্রাইব করছো না? আর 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 আমি তোমার বলি, যে আইডি দিয়ে সাবস্ক্রাইব ও ওটা অন্য ফোনে। ও তুমি নাইনটি নাইন সাব্বির হ্যাশট্যাগ দিয়ে নাইনটি নাইন সাব্বির লেখো, দেখবা আসবে। আচ্ছা, এ সবাই একটু কমেন্ট করো ভাই। ফাইল ভাই তুমি তোমার নামটা লিখবা। সবাই একটু কমেন্ট করো, টিম কোডটা ছাড়তাছে। রাকিবের আজকে কি হয়েছে? গেরা উঠছে রাকিবের। রাকিবের আজকে গেরা উঠছে ভাই। টিম কোডটা ছাইরা দিলাম। নাও চোদ্দল্লিশ টিম কোড ছাড়ছি, চোদ্দ চল্লিশ থ্রি টু ফাইভ, চোদ্দ চল্লিশ থ্রি টু ফাইভ টিম কোডটা ছাড়ছি। ভাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে তো। হ্যাঁ ভাই, এল ও এল লোল ভাই, লোল লোল, ঠিক আছে ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ভাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগবে না, সাবস্ক্রাইব করে দাও, কোনা দিয়ে সাবস্ক্রাইব বটন আছে। আর যারা যারা গেম খেলবা আসতে পারো। গাইস যারা যারা গেম খেলবা আসতে পারো, কমেন্ট বক্সে টিম কোড দেওয়া আছে।
ভাই কমেন্ট বক্সে দেখো টিম কোড দেওয়া আছে, চোদ্দ চল্লিশ বত্রিশ, চোদ্দ চল্লিশ বত্রিশ ফাইভ, চোদ্দ চল্লিশ বত্রিশ ফাইভ। ভাই কমেন্ট বক্সে টিম কোড দেওয়া আছে। ফাইল ভাই একটু কমেন্ট করে জানান তো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও সবাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ফাইল ভাই কারে লয়ে আইতেছো? আচ্ছা চলো। গাইস আজকে দুই লাইভ স্ট্রিম আর একসাথে হতে চলেছে, তো তোমরা চালু করে ফটাফট লাইক করে দাও। আর টিম কোডটা দেওয়া আছে। এই যে হ্যালো ব্রো। হ্যাঁ ভাই বলেন। এই বিডি সেভেন্টি ওয়ান বোল্ট। হ্যাঁ ভাই কি অবস্থা বিডি সেভেন্টি ওয়ান বোল্ট? এই তো ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছেন ভালো। হ্যাঁ ভাই রোজা রাইতে রাখি না ভাই, দিনে রাখি। এই তো লাইফ লাইফে তো থাকা তো ভালো। গাইস তোমরা যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক করে দিবা। আর আমাদের এই বিডি সেভেন্টি ওয়ান ভাই আপনার আইডির নাম কি? ভাই এত লম্বা নাম, এত লম্বা যদি নাম দাও না তো সাবস্ক্রাইবাররা ফুটবে কেমনে? কমেন্টে বলে দিলে ব্লু না থাকলে কেমনে হবে? ব্লু থাকলে তো চ্যানেলের লিংক দেওয়া যেত। ভাই খেলার লাগা তো বসে রয়েছে ও। এ ইয়া ফাইল ভাই তো অফলাইন গেছে গা। ফাইল ভাই অফলাইন যায় নাই, ও কমেন্ট বক্সে কমেন্ট করতে গেছে। না ভাই কাস্টম ভালো লাগে না, খেললে বিয়ারে খেলো। কার কার কমেন্ট বক্সে দিয়ে আইছো? আমার আসেন গেমিং উইন লেজেন্ড, এখানে কিছুই তো, এখানে তো কমেন্টটা আরো অনেক আগে।
আচ্ছা সমস্যা নেই, যাও চলো একটা বিয়ার খেলি দুজন, দুজন লাইভ স্ট্রিমে আছে, দেখা যাক। এই ভাই হ্যালো, ভাই কইতাছি তোমার লাইভ স্ট্রিমে ডাবল আওয়াজ দে, আওয়াজটা ডাবল মারে, ঠাস ঠাস করে আওয়াজ মারে আমার, মানে কি সবকিছুর আওয়াজ একটু ডাবল মারে। ওটা ওটা শুধু আমার কাছে, ওটা ওটা না। ভাই নেট শুধু তোমার না, আমারও প্রবলেম। আমি গ্রামীণ সিম ব্যবহার করি, তুমি কি এই যে দেখো ফিন ছয়শো সাতশো ওয়াইফাইতে যদি এত প্রবলেম হয় তোমার চাইতে আমার বেশি সমস্যা হইতাছে। তবে বেশি ভাই অডিয়েন্স আছে তোমার? ও, সমস্যা নাই, স- এভাবে এভাবে লাইভ স্ট্রিম করলে অল্প কয়েকদিন উঠতে পারবা। হ্যাঁ শরীফ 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 ওরা অনেকবার ডাক দিছে। ও তোমার করে এটা এই মোড়ে আমার আমি নেট নাই যে। ডাইরেক্ট নাই রে ভাই, নেট কোথায় গেল রে ভাই? সবাই মারা খাইছে। গরিবেরা এভাবে মারা খাও কেন? ওই গরিবেরা নেট নাই রে ভাই, নেট নাই।